মা অবস্থায় ও কোথায় উঠেছে শুধু দেখো,
বললি আমাদের মাথা ফেটে যাবে।
খাটে ওঠার চেষ্টা করছে শুধু দেখো, অবস্থাটা শুধু দেখো। ওই দেখ, ওই দেখো পড়েছে, পর কিচ্ছু বলবো নি, লাগুক।
লাগবে ওই।
তুমি এখানে উঠেছে কেন শোনা? তুমি এত চালাক কেন হচ্ছ? ওই আয় আয় শোনা, তুমি এত চালাক কেন? তুলবো না, নিচে এরম দাঁড়িয়ে খাটে এইখানটা পা দিয়ে। ইয়া ছোট আছে মা, মেয়ে দেখো বেদ। চিৎকার হচ্ছে কেন শোনাই? ওটো হিয়া বলে, হিয়া বলে, হিয়া বলে, ওরে আমার সোনা বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে রে। আমার বাবা এর বিয়ে দেবো রে, ছাব্বিশ তারিখে বিয়ে, টোপর মাথায় বিয়ে, বৌমা আসবে।
তা এরপরে দেখো বিকাল থেকে মানে সাড়ে চারটে থেকে মানে প্রচণ্ড ঝড় উঠেছিল, পাঁচটা থেকে তো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। যেরকম পরিমাণে ঝড় হচ্ছিলো সেরকম পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। আমি তোমাদের সঙ্গে ঠিক মতন ভিডিওটি শেয়ার করতে পারলাম না, কারণ আমাদের কারেন্ট ছিল না। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম এটা, এই যে কারেন্ট মানে সোলারের আলো জ্বলছে এটা। আমি রান্না করছি। দেখো গাইস, আমাদের কারেন্ট নেই, মানে কারেন্ট নেই বলতে সব বাড়িতে কারেন্ট আছে, আমাদের কী গন্ডগোল হচ্ছে কারেন্টেরই। তো কালকেরও সারাদিন থাকবে না, ফোনের চার্জ নেই, কি জানি কী করে ভিডিও দেবো। তো আর আজকের এই যে সোলারে আলোটা জ্বলছে আর কি, তো চার্জ দেওয়া যাবে না। দেখি কালকে সে আমার নন্দাই আসবে দুপুরবেলা, দুপুরবেলা হয়তো আসতে সন্ধ্যা হয়ে যাবে, সেই সময় সারবে, তখন দেখা যাবে কি করা যায়। আপাতত কিছু করা যাবে না। দেখি কালকে সকালে পিছনের বাড়িতে ওখানে গিয়ে চার্জ দিয়ে আসবো, কি হয় দেখি। আর আজকে আমার মাসিরা এসেছিলো, তো তাদের জায়গার মাপ হয়েছে, আজকে মাপা হয়েছে, কিছুটা মাপা হয়েছে, আবার রোববার দিন ফাইনাল মাপা হবে। এই জন্য বিকেলবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো। তো তোমাদের এখানে কাদের কাদের ঝড় হলো বলো? বৈশাখ মাসের ঝড় জানি শুরু হয়ে গেল। তো চলো বেশি বক বক কথা বলবো না, ফোনের চার্জ নেই, ব্যাটারিটা পুরো লো হয়ে গেল। তো চলো সবাই করে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও। আর আমার ছেলে দেখো নেই এখানে, ছেলে হচ্ছে শ্বশুরের কাছে ওখানে ঘুমাচ্ছে।